Boxanagar ni Kalamchaura thanani amchaio B S F bai Gram Pradhan hanang pinang khlaijakmani kok silchamung kasaka tai kamini borok kasulaikha lama ulo babainwi bwkhak kok salaimani yagulo pailaikha o kok banglaimani koktwma wngkha ha ari o busuni tar tongmani yagulo bo borok thanglai sulaimani kwbangma. Pha salni sarigo Dakshin Kalamchaura Gram Panchayat ni Pradhan Bapon Sarkar B S F jawan bai butok khlaijago. O patimung patikha পাঁচ তারিখ সেপ্টেম্বর sarik lamba jorao Kalamchaura bazar amchaio nuknairok kok silchakha bazar ni khoroksa dokan no achuk tongnai borok no উনপঞ্চাশ battalion ni Kalamchaura B O P post ni commander Anil mungwi B S F jawan o pradhan no nasigwi khuk sitra kok sao ulo bulai toklai bo wnglaio aboni yagulo no tini kok salaimani bisingtwi mimangsa wnglaikha.
গত পাঁচ তারিখে রাত্রে আনুমানিক নয়টা থেকে নয়টা দশ পনেরো এরকম সময় আমি প্রত্যেকের দিনের মতো আমাদের দক্ষিণ কলমচৌড়া বিজেপি পার্টি কার্যালয় থেকে আমি এখানে বাড়ির উদ্দেশ্যে আমি বেরিয়েছিলাম। ওইখানে আমার দক্ষিণ কলমচৌড়া এই বাজারের আপনার রাস্তায় এখানে আমি সহ আমার পাঁচজন সহযোগী আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে কলমচৌড়া আপনি বিএসএফ ক্যাম্প থেকে বিএসএফ এর একটি একটি গাড়ি এসে আমাদের সামনে হঠাৎ করে দাঁড়িয়ে যায়। হঠাৎ করে দাঁড়িয়ে আমাদেরকে অকথ্য ভাষায় বিএসএফ এর ড্রাইভার সহ ওরা প্রায় তিন থেকে চারজন বিএসএফ ছিল, অকথ্য ভাষায় গালাগাজ করে। আমি ওই সময় গ্রামের প্রধান হিসেবে ওনাদের সামনে পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরেও ওনারা বিশ্রী ভাষায় ওনারা ওনারা অনেক গালি দেয় আমাদের। এবং তার এই ঘটনার পরে আমি বিএসএফের আমি কোম্পানি কমান্ডার থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদেরকে বিষয়টা আমি জানিয়েছিলাম। সেই মোতাবেক দক্ষিণ কলমচৌড়া, হ্যাঁ দক্ষিণ কলমচৌড়া জনগণ, দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপর যে একটা এই আরোপ তারা তৈরি করে মান হানি করার চেষ্টা করেছিল, তার প্রতিবাদে আজকে দক্ষিণ কলমচৌড়ার মানুষ এখানে এখানে এর প্রতিবাদে আপনার সমবেত হয়েছিল। এবং দক্ষিণ কলমচৌড়ার জনগণের প্রতিবাদ দেখে এখানে এই বিএসএফ এর অনেক আধিকারিকরা এখানে এসেছিলেন আমাদের সাথে, প্রায় দুই ঘন্টা আমাদের সাথে আলোচনা করে ওই দিন যে বিষয়টা হয়েছিল সেই বিষয়টা এখানে আপনি সুরা হয়েছে।
পাঁচ তারিখ রাত্রে অনুমানিক নয় ঘটিকার সময় আমিও পার্টি অফিস থেকে বেরিয়ে গেছি, গিয়া তার বাপন ফোন করতেছে, আমি বাড়ি যেতে আছি। তখন বিএসএফ এর একটা গাড়ি দিকে নামছে, পাঞ্জাবি একটা ড্রাইভার ছিল, ড্রাইভারে এই ধমকাইতে আছে। তো বাপন কইছে কি হয়েছে কি হয়েছে, কইছে বাপনকে ধমকাইছে আমি গাঁও কা প্রধান। তো কি কোন বাপনের কথা শুনতে রাজি না, তো গালিগালাজ আরম্ভ করছে। বাপনের মা বাপ তুললা মারে গালি দিতে আছে, বই করে পরে বাড়িতে গেছে।
এখন কি হয়েছে? আপনারা আন্দোলন করছেন?
এখন আমরা রাস্তা অবরোধ করে সেটা আন্দোলন করছে, সাহেব এসে জানিয়ে কম্প্রোমাইজ করে লেগে করা হয়েছে।
এখন আপনারা কি কম্প্রোমাইজ মানছেন?
এখন সবাই মানলে আমি মানছি, আমি তো একলা না, আমরা তো শান্তির মতো মিললেই চলনে লেগে যাই।
এখন আপনারা কি চান? তারা কি বলছে?
তারা কইছে এটার ব্যবস্থা নিব।